জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আন্দোলনে উস্কানি, শহীদুল বললেন কথা বলার নির্দেশনা ছিল উপর থেকে। এরপর জানিয়ে দিব সীমান্তে নিহত জয়ন্তের লাশ দুদিন পর ফেরত পেল পরিবার। আরও জানিয়ে দিব রিমান্ড শেষে কারাগারে সাবেক আইজিপি শহীদুল হক। এদিকে দ্রুত প্রাতিষ্ঠানিক সংস্কার শুরুর তাগিদ বিএনপির, রোববার ঢাকায় সমাবেশ। এবং সর্বশেষ জানিয়ে দিব সন্ধ্যার মধ্যে তীব্র ঝড়, সতর্কতা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আন্দোলনে উস্কানি, শহীদুল বললেন কথা বলার নির্দেশনা ছিল উপর থেকে। সাবেক I G P A K M Shahidul হকের বিরুদ্ধে বিভিন্ন টকশোতে আন্দোলন দমনে উস্কানিমূলক বক্তব্য, সরকার এবং পুলিশকে উস্কানিমূলক পরামর্শ দেওয়ার তথ্য প্রমাণ পেয়েছে তদন্ত সংশ্লিষ্টরা। রিমান্ডে এ সংক্রান্ত ভিডিও দেখানো হয় সাবেক এ পুলিশ কর্তাকে, আর কোনো কিছুই অস্বীকার করেননি তিনি। তার দাবি, পরিস্থিতির কারণে তিনি সেটা করেছেন। সরকারের পক্ষ থেকে সাবেক পুলিশ কর্তাদের ভোকাল হতে বলা হয়েছিল। গ্রেপ্তারের পর ডিবি হেফাজতে সাত দিনের রিমান্ডে ছিলেন সাবেক এই আইজিপি। জিজ্ঞাসাবাদ শেষে তাকে আজ আদালতে হাজির করা হলে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। জিজ্ঞাসাবাদে অংশ নেওয়া তদন্ত সংশ্লিষ্ট ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কর্মকর্তারা বলছেন, ছাত্র জনতার আন্দোলন দমনের নামে নিপীড়ন, নির্যাতন, গ্রেপ্তার ও গণহত্যায় পুলিশকে উস্কানিমূলক পরামর্শ দিয়েছেন শহীদুল হক। সাবেক আইজিপি শহীদুল ইসলামকে জিজ্ঞাসাবাদ সম্পর্কে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক ঢাকা পোস্টকে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্বিচারে গুলি, দমনপীড়ন ও উস্কানিমূলক কর্মকাণ্ডে শহীদুল হকের ভূমিকা সম্পর্কে জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য নিয়ম অনুযায়ী আদালতকে জানানো হবে। প্রয়োজনে আবারও তার রিমান্ড চাওয়া হবে। গোয়েন্দা পুলিশ সূত্রে জানা গেছে, দুই হাজার তেরো সালের পাঁচ মে মতিঝিল শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশ ঘিরে উৎকণ্ঠার মধ্যে মধ্যরাতে অভিযান পরিচালনা করা হয়। শত শত মৃত্যুর অভিযোগ করা হলেও তা ধামাচাপা দেওয়া হয়। সে সময় নানামুখী চাপ ও নিষেধ সত্ত্বেও সাবেক ডিএমপি কমিশনার ও পরবর্তীতে আইজিপি হওয়া বেনজির আহমেদের নেতৃত্বে হেফাজতের সমাবেশে সেই রাতে অভিযানের নামে গণহত্যা চালানো হয় বলে অভিযোগ রয়েছে। সে সম্পর্কে তিনি বিভিন্ন অনুষ্ঠানে ও টকশোতে আত্মস্বীকৃতির বয়ান দিয়েছেন। তদন্ত সংশ্লিষ্ট ও জিজ্ঞাসাবাদে জড়িত এক ঊর্ধ্বতন গোয়েন্দা কর্মকর্তা ঢাকা পোস্টকে বলেন, গ্রেপ্তারের সময় বাসা থেকে তারই লেখা পুলিশ জীবনের স্মৃতি স্বৈরাচার পতন থেকে জঙ্গি দমন নামে একটি বই নিয়ে আসি। সে বইটি ঘেঁটেছি। যে কেউ বইটি পড়লে তাকে আত্মস্বীকৃত অপরাধী পুলিশ কর্মকর্তা ভাববেন। সীমান্তে নিহত জয়ন্তের লাশ দুদিন পর ফেরত পেল পরিবার। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ধানতলা সীমান্তে গুলিতে নিহত শ্রী জয়ন্তের লাশ দুদিন পর ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার এগারো সেপ্টেম্বর রাত দেড়টার দিকে বালিয়াডাঙ্গি উপজেলার ধানতলা সীমান্তের তিনশো তিরানব্বই নম্বর পিলার সংলগ্ন এলাকা দিয়ে জয়ন্তের লাশ ফেরত দেওয়া হয়। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যার পর জয়ন্তের লাশ ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু অযথা কালক্ষেপণ করে রাত দেড়টার পর বালিয়াডাঙ্গি উপজেলার ধানতলা সীমান্তে তিনশো তিরানব্বই নম্বর পিলার সংলগ্ন এলাকা দিয়ে লাশটি ফেরত দেয়। পরে বিজিবি ও পুলিশ নিহত জয়ন্তের পরিবারের কাছে লাশটি হস্তান্তর করে। মরদেহ ফেরতের পরপরই রাত আড়াইটার সময় জয়ন্তের শেষকৃত্য সম্পাদন করা হয়। মরদেহ ফেরতের সময় বালিয়াডাঙ্গি থানার ওসি তদন্ত দিবাকর অধিকারী, এসআই শামীম, ধানতলা বিওপির ক্যাম্প কমান্ডার জাহাঙ্গীর আলম ও জয়ন্তের চারজন প্রতিবেশী উপস্থিত ছিলেন। পঞ্চাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজির আহমেদ কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, জয়ন্তের লাশ ফেরত দিয়েছে বিএসএফ। তারা কথা দিয়েছেন ভবিষ্যতে এমন ঘটনা ঘটবে না। অবৈধভাবে কেউ সীমান্ত ক্রস করতে চাইলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। আমরাও তাদের তেমনি আশ্বাস দিয়েছি যেন দুই দেশের সম্পর্ক ভালো থাকে। উল্লেখ্য, সোমবার নয় সেপ্টেম্বর ভোরে ধনতলা সীমান্তের নিটালডোবা গ্রামে তিনশো তিরানব্বই নম্বর পিলার এলাকা দিয়ে আঠারো জন অবৈধভাবে সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টাকালে ভারতে ডিঙ্গাপাড়া বিএসএফ সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এ সময় গুলিতে নিহত হয় জয়ন্ত কুমার, আহত হয় তার বাবা মহাদেব ও প্রতিবেশী দরবার হোসেন। পরে সোমবার সকালে জয়ন্তের মরদেহ নিয়ে যায় বিএসএফ। নিহত কিশোর জয়ন্ত কুমার উপজেলার ধনতলা ইউনিয়নের ঠুমনিয়া গ্রামের মহাদেবের ছেলে। সে লাহেরি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। অপর আহত দুজন হলেন কিশোরের বাবা মহাদেব চন্দ্র ও দরবার হোসেন নিটালডোবা গ্রামের বাঠু মোহাম্মদের ছেলে।
রিমান্ড শেষে কারাগারে সাবেক আইজিপি শহীদুল হক। সাত দিনের রিমান্ড শেষে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহীদুল হককে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার এগারো সেপ্টেম্বর সকালে সাত দিনের রিমান্ড শেষে শহীদুল হককে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা নিউ মার্কেট থানার সাব ইন্সপেক্টর বায়েজিদ বোস্তামি। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ওয়াদুদ হত্যা মামলায় গত বুধবার চার সেপ্টেম্বর শহীদুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান। এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে সেদিন তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছিল পুলিশ। এর আগে গত মঙ্গলবার তিন সেপ্টেম্বর শহীদুল হককে উত্তরা ষোলো নম্বর সেক্টর থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ। দ্রুত প্রাতিষ্ঠানিক সংস্কার শুরুর তাগিদ বিএনপির, রোববার ঢাকায় সমাবেশ। দ্রুততম সময়ের প্রাতিষ্ঠানিক সংস্কার শুরু এবং প্রশাসনের বিভিন্ন স্তরে এখনও বহাল থাকা আওয়ামী লীগের সরকারের সহযোগীদের বিদায় করার তাগিদ দিয়েছে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের এক মাসের কার্যক্রম পর্যালোচনা করে এমন মনোভাব ব্যক্ত করেছে দলটি। গত সোমবার রাতে রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করা হয়। বৈঠকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আগামী পনেরো সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। জানা গেছে, সোমবার রাত সাড়ে আটটায় শুরু হয়ে স্থায়ী কমিটির বৈঠক প্রায় তিন ঘন্টা চলে। বৈঠকে স্থায়ী কমিটির সক্রিয় প্রায় সব নেতাই উপস্থিত ছিলেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি বৈঠকে সংযুক্ত ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের তিন দিন পর আট আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। জানা যায়, বৈঠকের শুরুতে অন্তর্বর্তী সরকারের গত এক মাসের কার্যক্রম নিয়ে পর্যালোচনা করা হয়। এ বিষয়ে প্রায় সবাই তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে অন্তর্বর্তী সরকারে আলী ইমাম মজুমদারকে উপদেষ্টা করায় বিএনপির কয়েকজন নেতা ক্ষোভ প্রকাশ করেন। একজন নেতা বলেন, আলী ইমাম মজুমদারও ফ্যাসিবাদের পক্ষের লোক। এটা নিয়ে বিএনপি শিগগিরই তাদের অবস্থান ব্যাখ্যা করবে এবং সরকারের কাছেও বিষয়টি তুলে ধরবে। একই সঙ্গে তার ব্যাপারে বিএনপি সোচ্চারও হবে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফের পিএসের ব্যাপারেও বিএনপির পর্যবেক্ষণ রয়েছে।
বৈঠকে স্থায়ী কমিটির এক সদস্য বলেন, তিনি আওয়ামী লীগের সরকারের আমলে একাধিক মন্ত্রীর পিএস ছিলেন। তিনি ফ্যাসিবাদের পক্ষের লোক। পরিবর্তিত পরিস্থিতিতেও সেই একই ব্যক্তি এখন আবার কিভাবে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার পিএস হলেন? ওই পদ থেকে তাকে দ্রুত প্রত্যাহার করা প্রয়োজন। সন্ধ্যার মধ্যে তীব্র ঝড় সতর্কতা জারি। দেশে ছয়টি অঞ্চলের ওপর দিয়ে সন্ধ্যা ছটার মধ্যে ঘণ্টায় ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বুধবার এগারো সেপ্টেম্বর সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে বুধবার দেশের পাঁচ বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার দশ সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। বুধবার সন্ধ্যা ছটা পর্যন্ত দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, এই সময়ের মধ্যে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তবে বুধবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।